সম্পর্ক বা বলা উচিত সুসম্পর্ক, এই কথাটা না ভীষণভাবে আপেক্ষিক। আমরা হয়তো আমাদের পরিচিত জনকে কারুর সামনে আলাপ করিয়ে দেওয়ার জন্য বা তার সম্বন্ধে কথা বলার জন্য আমরা অনেক সময় বলি ওনার সাথে আমাদের খুব ভালো সম্পর্ক, কিন্তু সত্যি কি তাই? দেখুন, আপনি যখন একটা ভালো সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন, সবাই আপনার সাথে ভালো সম্পর্ক রাখবে, এটাই স্বাভাবিক। সে বন্ধু বান্ধব হোক, আত্মীয় স্বজন হোক, কোনো কোনো ক্ষেত্রে সন্তান হোক, মা বাবা হোক। কিন্তু যখন আপনি একটা খারাপ সময়ের মধ্য দিয়ে যাবেন, তখন যদি সত্যি তাদেরকে পাশে পান, তখন অবশ্যই বলা যাবে যে তাদের সাথে আপনার খুব ভালো সম্পর্ক। আপনার বিপদের দিনে তিনি যদি পাশে এসে আপনাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেন, আপনার কোনো কাজের ব্যাপারে যদি একটু সহযোগিতা করেন, আপনার কষ্টটা যদি একটু সত্যি মন থেকে বোঝেন, তাহলেই কিন্তু আসলে আপনার সাথে তার ভালো সম্পর্ক বা সুসম্পর্ক। Thank you.